শিলচর এনআইটিতে ছাত্রীর শ্লীলতাহানির চেষ্টা, বরখাস্ত সহকারী অধ্যাপক। শিলচরের ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজি এনআইটিতে এক ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ উঠেছে এক সহকারী অধ্যাপকের বিরুদ্ধে। এই ঘটনায় উত্তাল হয়ে ওঠে গোটা ক্যাম্পাস। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ক্যাম্পাসে মোতায়েন করা হয়েছে পুলিশ ও সিআরপিএফ বাহিনী। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার, যখন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের বিটেক প্রথম বর্ষের এক ছাত্রীকে যৌন হয়রানির চেষ্টা করেন এনআইটির সহকারী অধ্যাপক ডক্টর ডি কে রাজু। অভিযোগ পাওয়ার পর বৃহস্পতিবার রাত থেকেই ছাত্রছাত্রীরা ফ্যাকাল্টি কোয়ার্টারের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ছাত্রছাত্রীদের লাগাতার আন্দোলনের জেরে গভীর রাতে প্রায় তিনটার সময় অভিযুক্ত অধ্যাপক ডক্টর ডি কে রাজুকে সাময়িক বরখাস্ত করে এনআইটি কর্তৃপক্ষ। কিন্তু এখানেই থেমে থাকেননি ছাত্রছাত্রীরা। ঘটনার উপযুক্ত তদন্ত এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তারা আন্দোলন চালিয়ে যান। ঘটনার গুরুত্ব বুঝে প্রশাসনও দ্রুত পদক্ষেপ নেন। এনআইটি চত্বরে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে রাতেই মোতায়েন করা হয় পুলিশ ও সিআরপিএফ বাহিনী। ইতিমধ্যেই ঘুঙুর থানায় অভিযুক্ত অধ্যাপকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এনআইটি কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের পর দোষীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে ছাত্রছাত্রীদের আন্দোলন এবং এই ঘটনার পর এনআইটি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নানা প্রশ্ন উঠছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
बैठ जाओ, बैठ जाओ। आप कोई नहीं, आप कोई नहीं।
মা কসম।